নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। সকাল সকাল একদম গুড মর্নিং জানিয়ে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকের এই মুহূর্তে রয়েছি একদম ছাদের মধ্যেই রয়েছি, আর তোর্ষা এখন ঘুমাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর আজকের বাড়িতে কিছু কাজকর্ম রয়েছে। আজকের বিশেষ করে ছাদের ওপরে যে জলের ট্যাঙ্ক রয়েছে সেই ট্যাঙ্কটা পরিষ্কার করা হবে এবং তার সঙ্গে তোর্ষা রয়েছে। তোর্ষার শরীর খারাপ ছিল, তোর্ষার সঙ্গেও কথা বলবো এবং সবাই তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। ছাদের মধ্যেই একদম এখানে ছাদের মধ্যে সব জামা কাপড় দেওয়া রয়েছে, তোর্ষার সব জামা কাপড় দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এই যে তোর্ষার জামা কাপড় দেওয়া রয়েছে ছাদের মধ্যে। আর আজকের বিশেষ করে রবিবার, রবিবার আজকের ট্যাঙ্কটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। আর বাবা ওখানে ঢুকেছে, এই ট্যাঙ্কটার মধ্যে বাবা গেছে এবং ওর মধ্যে গিয়ে কীভাবে পরিষ্কার করছে সেটা দেখাবো। আর তোর্ষাও রয়েছে, তোর্ষার সঙ্গেও কথা বলাবো। তো চলো, এই সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে ছাদের ওই ওপরে উঠবো এবং ট্যাঙ্ক রয়েছে, দেখতে পাচ্ছ ওই যে ট্যাঙ্ক রয়েছে। তো ট্যাঙ্কটাকে পরিষ্কার করা হচ্ছে কীভাবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো এই মুহূর্তে এই সিঁড়িটা বেয়ে আপাতত ওটা হচ্ছে, উঠে যাচ্ছি। বিশেষ করে সানডেতে M to B tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা যেভাবে সহযোগিতা করছেন, সাপোর্ট করছেন। আর বিশেষ করে ওয়েদার যা অবস্থা সেই অনুযায়ী একদম চালের মধ্যে অ্যাসবেস্টসের মধ্যে উপরে উঠে গেছি, অ্যাসবেস্টসের যে চাল রয়েছে। আর এখানে দেখো সুন্দর করে এটা একদম চাপা দেওয়া হয়েছে। আর এদিকে ট্যাঙ্ক রয়েছে, আর ছোট্ট মতো একটা ছাদ আমাদের। আর ওইদিকে রয়েছে আরেকটি ছাদ যেখানে জামা কাপড় শুকনো করতে দেওয়া হয়েছে। আর এখান থেকে সমস্ত সব কিছু দেখতে পাওয়া যাবে। দেখো বাইরের দৃশ্যটা দেখো, ওইখানে রয়েছে কুয়া রয়েছে, ওখানে কল রয়েছে, জুম করে একটু দেখাবো। ওইখানে কুয়া রয়েছে, এখানে কল রয়েছে, পঞ্চাশ ফুট কুয়া রয়েছে, কল রয়েছে ওইখানে। আর ওখানে বাসনপত্র সব কিছু মাজা হয়। আর এখানে অ্যাসবেস্টসের একদম চাল রয়েছে, যেহেতু কালকের বা বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছ গাছপালা রয়েছে এই যে। আর চারিদিকের পরিবেশটা কেমন, ছাদের ওপর থেকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দর্শক যারা আপনারা দেখছেন সাপোর্ট করুন সবাই। আর এই মুহূর্তে বাবা কিন্তু এর মধ্যে ঢুকে রয়েছে, ঠিক আছে। আর এই তো ঢাকনি, বৈশালীর একটা ট্যাঙ্ক, এটা কত লিটারের ট্যাঙ্ক ছিল? পাঁচশো লিটার। এই যে পাঁচশো লিটারের একটা ট্যাঙ্ক ছিল। আর সেই ট্যাঙ্কের ট্যাঙ্কের মধ্যে আমাদের এই যত জল, ওই যে কুয়াটা দেখতে পাচ্ছেন, ওই কুয়া থেকে সমস্ত জল ওই পাইপের মাধ্যমে এই এটাই স্টোর হয়। আর এখানে সুন্দর করে একটা ফিক্সড একটা করা হয়েছে বেদি মতো, এর ওপরেই এই ট্যাঙ্কটাকে রাখা হয়েছে। এবার এই ট্যাঙ্কের মধ্যেই সমস্ত জল স্টোরেজ হয় এবং সমস্ত কিছু ব্যবহার ব্যবহার করা হয়। আর এখানে ছোট্ট মতো চাল তোমাদেরকে দেখিয়েছি। আর এই দেখো ভেতর থেকে দেখতে পাবে, আর দেখো ঢুকে রয়েছে বাবা ভেতরে,
পরিষ্কার হচ্ছে হার্টবিট দিয়ে।
পরিষ্কার করছে, কিরম প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে দেখো। দেখি তুমি সরবে তো একটু দেখাই।
তিন মাস অন্তর পরিষ্কার করতে হবে, তিন মাস অন্তর,
হ্যাঁ দেখো ভেতরটা কিরকম। যারা আপনারা আছেন অবশ্যই আপনাদের যে ট্যাঙ্কটা চেষ্টা করবেন পরিষ্কার করার। এই যে ট্যাঙ্কটা এই মুহূর্তে পরিষ্কার করা হচ্ছে, আর অনেক দিন সেই প্রায় তিন মাস পর আজকের এই ট্যাঙ্কটা পরিষ্কার করা হচ্ছে।
তিন মাস অন্তর।
যেহেতু একদম ইলেকট্রিক ছিল না আর জলও একদম নেই, তাই ভাবলাম যে একবার ট্যাঙ্কটা পরিষ্কার করে দেওয়া হোক। তো ট্যাঙ্কটা পরিষ্কার করা চলছে, কাজ চলছে, বাবাই কাজ চল করছে ব্রাশ দিয়ে, ওই যে ব্রাশ দেখাচ্ছে, হাত দিয়ে দেখাতে পাচ্ছ ওই যে। আর এইখানে রয়েছে পাইপ, পাইপগুলো দিয়ে একদম সোজা দেখাবো একটু। এই পাইপ আউট আউটপুট এবং ইনপুটের পাইপ রয়েছে। এই ইনপুটের পাইপ এটা আউটপুট বেরিয়ে যাচ্ছে, জল যেটা এক্সট্রা হয় ওভারফ্লো হয় সেখান থেকে বেরিয়ে যায়। আর ওই যে আমাদের ডিস্টিবি রয়েছে, আর ওইখানে রয়েছে পাইপের কানেকশানগুলো একদম সোজা, এই যে এই যে পাইপের কানেকশান, এখান থেকে জল ঢোকে আর ওভারফ্লো হলে ওইদিকে থাকবে, ওখান থেকে বেরিয়ে যায়, এখান থেকেও বেরিয়ে যাবে। আর বিশেষ করে এই যে ছাদের মধ্যে এখন এই মুহূর্তে রয়েছি। তো চলো, তোর্ষা আছে, তোর্ষার সঙ্গে একটু কথা বলবো, তোর্ষা কি করছে এই মুহূর্তে, ঘুমাচ্ছে যত সম্ভব। চলো তোর্ষাকে তুলে ওর সঙ্গে একটু কথা বলবো আর আপনাদেরকে দেখাবো যে তোর্ষা কেমন আছে। তো চলো কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো আর এনজয় করো। এই যে ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্কের যা ময়লা, যা ময়লা জমেছিল, পুরো জলটা দেখো শুধু কীরকম অবস্থা, এত পরিষ্কার ছিল সেখানে জল দেখো তিন মাস হয়েছে সবে, তিন মাসের মধ্যেই জলে এরকম কালার হয়ে গেছে। অবশ্যই পরিষ্কার করা চলছে। আর এখানে রয়েছে হারপিক রয়েছে, চেষ্টা করছে হারপিক দিয়েই পরিষ্কার করানো। আর এখানে ট্যাঙ্ক রয়েছে, ট্যাঙ্কে পরিষ্কার চলছে এই মুহূর্তে। এই যে জল একদম কালো জল হয়ে গেছে, এই যে যেহেতু প্রচণ্ড রোদের তাপ। তো চলো পুরোটা কমপ্লিট হয়ে যাক, হয়ে গেলে পুরোটা দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো। এখানে হচ্ছে গিয়ে তোমার ট্যাঙ্কটা পুরো পরিষ্কার কমপ্লিট হয়ে গেল।
বাপি ওই রয়েছে, আর এখানে ঢাকনাটা রয়েছে। ভেতরটা কেমন পরিষ্কার হয়েছে সেটা দেখাবো, ভেতরটা কতটা পরিষ্কার করা হয়েছে, যেহেতু তিন মাস পর পরিষ্কার করা হচ্ছে। বাপি এই মুহূর্তে রয়েছে, ভেতরে ঢুকে রয়েছে, আর বেরিয়ে গেলে একটু দেখাবো। যেহেতু আজকের প্রচণ্ড রোদ রয়েছে, কালকের বৃষ্টি হয়েছিল।
কীভাবে বার হচ্ছে দেখবি।
হ্যাঁ,
বালতিটা বালতিটা কি বালতির উপরে দাঁড়িয়ে
এই তো বালতি, বালতি,
সব নামিয়ে দে, সব নামিয়ে দে।
এই যে বালতি, বালতির মধ্যে হারপিক,
মগ বালতি উল্টোচ্ছে, ওই বালতি উল্টে দিয়ে দাঁড়াবো কীভাবে হয় দেখ,
এই বালতি, এই যে বালতিটা উল্টে বসে, উল্টে দিয়ে তার ওপর বসে ওই ওই বালতির ওপর, আমার শরীর গলবে না যেহেতু ওর মধ্যে।
পরিষ্কার করা হয়।
আর বাবা বাপি তো এই মুহূর্তে এর মধ্যে উঠে গেছে, এই বসেছে,
ওই বালতিটা দড়ি বাঁধা
যেহেতু শক্ত সামর্থ্য ট্যাঙ্ক, বৈশালীর ট্যাঙ্ক। এই যে ওই তার ওই ওই ট্যাঙ্ক থেকে বেরোনোর একটা উপায় হলো ওই বালতিটাকে নিয়ে, কিন্তু বালতিটা উপর করে দিয়ে তার ওপর দিয়ে এবার বালতিটাকে সহজভাবে এই যে বালতিটাকে তো উপর করে দিয়ে তার ওপর দাঁড়িয়ে প্রথমে নিজে বেরিয়ে এলো, তারপরে বালতিটাকে উল্টে দিয়ে আবার পা দিয়ে পায়ের সাহায্য নিয়ে বালতিটাকে এবার তুলে নেওয়া হবে। আর ভেতরটা কেমন পরিষ্কার হয়েছে এবার দেখো, এই যে ভেতরটা দেখা একদম চকচক করছে, দেখো পরিষ্কার, যেরকম নতুনের মতো আগে সাদা ছিল সেই রকম পরিষ্কার হয়েছে। আর ওই যে ওটা থেকে জল হচ্ছে সমস্ত কিছু একদম সমস্ত কিছু সরবরাহ হয় সরাসরি, বিভিন্ন জায়গায় চলে যায়, যেখানে যেখানে পাইপের লাইন করা রয়েছে এখান থেকে চলে যায়। আর এটা হচ্ছে গিয়ে এখান থেকে ইন হয়, জল ঢোকে আর ওখান থেকে জল বেরিয়ে যায়। চলো ভেতরটা দেখালাম, কেমন লাগছে, কেমন হয়েছে পরিষ্কার অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ঢাকনা দেওয়া দেওয়া হচ্ছে,
অবশ্য মনে করে এইটা লাগিয়ে ঘুরিয়ে দিতে হবে,
আর এসে সেই একদম একটু প্যাচ সিস্টেম আছে, এটাকে এরকম ঘুরিয়ে দিলে ওটা আর হাওয়া নাহলে উড়ে যাবে।
নাহলে হাওয়ায় উড়ে যাবে।
বন্ধ করে দেওয়া হলো ট্যাঙ্ক, বন্ধ করে দেওয়া হলো বৈশালীর ট্যাঙ্ক পাঁচশো লিটার। আর ছাদটা একটু জল দিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এবার হচ্ছে গিয়ে কমপ্লিট হয়ে গেল পরিষ্কার করা, এই যে। তো চলো এবার আরও কিছু ইন্টারেস্টিং পার্ট রয়েছে, তোর্ষা রয়েছে, ওর সঙ্গে কথা বলবো। যেমনটাই কথা দিয়েছিলাম আপনাদেরকে, তোর্ষাকে দেখাবো। আর তোর্ষা ঘুমাচ্ছিল এই মুহূর্তে, আর ট্যাঙ্ক পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর তোর্ষা দেখতে পাচ্ছ চলে এসছে, ক্যামেরার মধ্যে চলে এসছে। আর তোর্ষাকে নিয়ে, তোর্ষা একটু শরীর খারাপ ছিল মাঝে, আর যার জন্য ডাক্তার দেখাতে গিয়েছিল। আর তোর্ষা দেখো কিছু কি মুখ দিয়ে আওয়াজ করছে, একটা নতুন কিছু শিখেছে।
কী শিখেছো মা, কী শিখেছো দেখি দাও একবার, কীরকম? হ্যাঁ এই তো এই তো এই তো এই তো এই। আর এই দেখো তোর্ষা এখন ওষুধ খাওয়ানো, তোর্ষার ওষুধ খাওয়ানো হয়ে গেছে। এবার যেহেতু তোষু ওষুধ খাইয়েছে তো ওষুধের স্বাদটা একটু খুব একটা ভালো লাগছে না, ওই জন্য মুখটা হ্যাম করছে। আর চলো ট্যাঙ্ক পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে, তোর্ষাকে খাওয়ানো কমপ্লিট। আর যেহেতু শরীর খারাপ ছিল বললাম, ডাক্তার দেখানো হয়েছিল এবং ডাক্তার সমস্ত কিছু প্রেসক্রিপশান করে ওষুধপত্র দিয়ে দিয়েছে। আর যেহেতু তেমন কিছু ব্যাপার ছিল না, তোর্ষা ভালোই রয়েছে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর গরমের মধ্যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার জন্য এরকম। চলো তোর্ষা একটু দেখিয়ে দাও কিছু, সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, টাটা, এই তো tata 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 করে দাও, সবাইকে টাটা করে দাও। বলো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ধরনের ব্লগ আসছে এই ইউটিউব চ্যানেলের মধ্যে, সবাই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকুন এবং চ্যানেলটাকে আরও সবার মধ্যে শেয়ার করুন। তো চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে, আর সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।